অতিরিক্ত গরমে শিশুরা যাতে বাইরে না যায়, রোদে খেলাধুলা না করে সেদিকে নজর রাখতে হবে। ঘরে বসে ছায়ায় খেলতে পারে। সব সময় ঠান্ডা জায়গায় রাখতে হবে শিশুদের। ঘরের ভেতর থাকলেও খেয়াল রাখতে হবে শিশুরা যাতে ঘেমে না যায়। বারবার ঘাম মুছে দিতে হবে। ঘামে পোশাক ভিজে গেলে তা পাল্টে দিতে হবে, কারণ ঘাম যদি শরীরেই শুকিয়ে যায় সেটি স্বাস্থ্যের জন্য ভালো নয়। ঘাম থেকে জ্বর ও কাশি হতে পারে। গরমে শিশুকে আরামদায়ক সুতির হালকা রঙের ঢিলেঢালা পোশাক পরাতে হবে, যাতে ভেতর দিয়ে সহজে বাতাস চলাচল করতে পারে। শিশুকে পর্যাপ্ত পরিমাণ পানি পান করাতে হবে। পানিযুক্ত বিভিন্ন ফল, ডাবের পানি, লেবুর শরবত, ফলের রস, তরল জাতীয় খাবার বেশি দিতে হবে, যাতে কোনোভাবেই পানির শূন্যতা দেখা না দেয়। তীব্র গরমে খাবার দ্রুত নষ্ট হয়ে যেতে পারে বা ভালো থাকে না। গন্ধ হয়ে যাওয়া, অনেকক্ষণ বাইরে থাকা খাবার শিশুদের দেওয়া যাবে না। শিশুদের নিয়মিত গোসল করাতে হবে। গরমে ঘেমে গেলে দ্বিতীয়বার গোসল করানো যেতে পারে। এছাড়া মাঝে মাঝে হাত মুখ ধুয়ে দিতে হবে, শরীর মুছে দিতে হবে।